হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করবো তোমরা সবাই ভালো আছো। Welcome back to Pratima's wonder life. নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটি আজকে শুরু করলাম। আজকে আমরা তোমাদের নিয়ে যেতে চলেছি কলকাতার বাবুঘাটে। শুনেছি সেখানে খুব সুন্দর গঙ্গা আরতি হয়, একদম বেনারস ধাঁচে। অনেক দিনের ইচ্ছা ছিল বাবুঘাটের গঙ্গা আরতি দেখা, শেষ পর্যন্ত সেটা ফুলফিল হবে। বেনারসের ধাঁচে মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় বাবুঘাটেও শুরু হলো গঙ্গা আরতি। তো চলো সেইটাই আমরা দেখার উদ্দেশ্যেই চলেছি। বাবুঘাটের নাম তো আমরা কলকাতাবাসী সবাই জানি। তো এখানে আসার জন্য আমরা খুব চেষ্টা করেছিলাম যাতে চারটের মধ্যে এসে পৌঁছাই, কিন্তু এর এখানে আসতে পাঁচটা বেজে গেছিলো। গঙ্গা আরতির সময় এখানে সবাইকে বসার জন্য চেয়ার পেতে দেয়, আবার যখন আরতি শেষ হয়ে যায় তখন চেয়ারগুলো আবার তুলে নেয়। তো আমরা চেষ্টা করেছিলাম একটু আগে থেকে এসে যাতে চেয়ারগুলো পাই আমরা আর একটু বসে শান্তিমতো আরতিটা দেখতে পারি, কিন্তু আমরা চেয়ারের সিট ফাঁকা পাইনি। তো এই যে আমরা এসেছি, তো চলো যেতে যেতে লক্ষ্য করো তোমরা একটা ট্রেন লাইন পড়ছে, এইটাই শেষ স্টেশন, আর স্টেশনের পাশেই ওই পারেই হচ্ছে গঙ্গা আরতি। তো চলো যাওয়া যাক তাহলে। এই যে লেখাই আছে আরতি বন্ধ না, তো এইখানেই হবে আরতি। চলো তাহলে যাওয়া যাক। এই যে দেখতেই পাচ্ছ তোমরা সবাই চেয়ারে বসে পড়েছে। এরা যারা এসছে এরা কিন্তু অনেকটাই আগের থেকেই এসছে, তার জন্য চেয়ারটা এরা বসতে পেরেছে। তো সুতরাং আমরা তো অনেক দেরি করে ফেলেছি, তার জন্য আমরা বসার কোনো সিট পাইনি। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো। চলো একটু সামনের দিকে যাওয়া যাক। এখনও কিন্তু আরতি আরম্ভ হয়নি। তবে হ্যাঁ, ভাগ্যটা আমাদের ভালোই বলা চলে। যখন আমরা এখানে এসে পৌঁছালাম তখন সন্ধ্যা আরতির প্রস্তুতি পর্ব চলছিল, আরতিটা কিন্তু শুরু হয়ে যায়নি। ভলেন্টিয়ার্সরা তাদের কাজে ব্যস্ত ছিল। এখানে প্রথমে শুরু হবে গঙ্গা মায়ের পুজো, তারপরেই হবে গঙ্গা আরতি। আর এখানে যেটা জানা গেল, সিজন ওয়াইজ শীতকালে এখানে গঙ্গা আরতি শুরু হয় সন্ধ্যে ছটা, আর গরমকালে গঙ্গা আরতি শুরু হয় সাতটা নাগাদ। আর দুর্গা পুজোয় পুরোপুরি বন্ধ থাকে গঙ্গা আরতিটা, বিসর্জন পর্যন্ত আরতিটা বন্ধ থাকে।
सर्भ्यो सर्वकार्येषु माध्यवो नमः श्रीमाध्यवो नमः श्रीमाध्यवो।
আমরা একটু হাঁটতে হাঁটতে গঙ্গার ধারের দিকে গেলাম। তো সেখানে গিয়ে একটা ইন্টারেস্টিং জিনিস দেখলাম, যেটা হলো ডিঙি নৌকা। যেমন ডিঙি নৌকা হয়, সেই ডিঙি নৌকাগুলো ভাড়া পাওয়া যাচ্ছে। অর্থাৎ নৌকা ভাড়া করে গঙ্গায় মাঝে বসে আরতি দেখার সুবিধা আছে এখানে। এর চার্জ হলো বারোশো টাকা, লোক নেবে ছজন আর এক ঘন্টা সময় দেবে। এটি অনলাইনে সুবিধাও আছে, আমরা যদি চাই আগের থেকে আসতে তো অনলাইন বুক করা যায়।
আর এই যে যেতে যেতে এখানে দেখাই যাচ্ছে, এখানে আছে ফুল, ধূপকাঠি আর প্রদীপ। গঙ্গা মায়ের আরতির পরে এই প্রদীপ ধরিয়ে ভাসিয়ে দেবে গঙ্গার মধ্যে। তো গঙ্গায় এখন ভাটা চলছে, তো গঙ্গার জল একটু নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ভাটার জল যেহেতু নিতে নেই তার জন্য আর গঙ্গা জলটা আমাদের নেওয়া হলো না। হর হর মহাদেব বলো শোনা, হর হর মহাদেব।
আর আপনাদেরকে খুবই অনুরোধ, আপনারা ফার্স্ট সেটে বসে রয়েছেন, আপনারা যারা ফার্স্ট সেটে বসে রয়েছেন, আপনাদেরকে খুবই অনুরোধ, আপনারা কেউ পায়ের উপর বসবেন না এবং পায়ের উপর পাথর উপর বসবেন না। আর আপনারা যারা ঘরের নিচে বসে রয়েছেন, আপনারা যারা বসে রয়েছেন।
তো ভলেন্টিয়ার্সরা সব ধরনের প্রস্তুতি শুরু করে দিয়েছেন। এইবারে শুরু হতে চলেছে গঙ্গা আরতি। তোমরা দেখতেই পাচ্ছ মানুষের ভিড়টা কিন্তু এখানে খারাপ নেই। এই পার থেকে ওই পার মানুষ আছে, কেউ কেউ তো নিচেও বসে আছে আর কেউ কেউ চেয়ারে বসে আছে। অনেক দূর থেকে মানুষ এখানে গঙ্গা আরতি দেখতে আসছে।
नंदिनी जय जय प्रचंड नरनांगिनी वंदिनी जय जय हनुमान। जय गंगे माता तू है सुखदाता मैया, तू है सुखदाता, तेरी गोद में आकर, तेरी गोद में आकर मन शांति पाता।
जय गंगे माता।
আর এখানে শেষের দিকে কিছুটা সিট ফাঁকা পাওয়া গেছে, তো আমরা কজন বসতে পেরেছি। আর এইদিকে কুলফি খাবো, তো কুলফি অনেক দিন আমাদের ওখানে পাওয়া যায় না, অনেক দিন খাওয়া হয়নি, তো তার জন্য আমরা একটু কুলফি খাবো বলে ডাকলাম কুলফিওয়ালাকে। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর একটা ছোট্ট লাইক দিয়ে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার আরেকটি নেক্সট ব্লগে।